তিনটে পরোটা, আনলিমিটেড সবজি, একটা ডিম, একটা কাঁচা লঙ্কা।
ঠিক এভাবেই একই সাথে প্রতিপক্ষকে স্লেজিং আর সতীর্থকে অনুপ্রেরণা দিয়ে গেলেন জাকের আলী অনিকরা। টাইগার খেলোয়াড়দের সুবাদে কিংস্টন টেস্টে শোনা গেল সামাজিক যোগাযোগ মাধ্যমের ট্রেন্ডি সব কথা। জমে ওঠা এই টেস্টে দুই দলের খেলোয়াড়দের স্লেজিং ধারাভাষ্যের চেয়ে কোনো অংশে কম আনন্দের না। কাকতালীয় ব্যাপার হলো, অমন মজার অনুপ্রেরণার পরপরই উইকেটের দেখা পেয়ে যান তাসকিন আহমেদ। এদিন জাকের আলী অনিকের মহাকাব্যিক ৯১ রানের ওপর ভর করে ২৮৭ রানের বড় টার্গেট দাঁড় করাতে পারে বাংলাদেশ। বোলিংয়ে নেমে দলের হয়ে প্রথম উইকেটটা তোলেন Taijul ইসলাম। তাইজুলের করা ফুল লেংথের বলটায় মিখাইল লুইসের ব্যাটে লাগে, এরপর সেটা বুটে লেগে উঠে যায় শূন্যে। তখন শর্ট লেগে দাঁড়িয়ে থাকা শাহাদাত হোসেন দীপু দারুণ একটা ড্রাইভে লুফে নেন ক্যাচ। টিভি আম্পায়ার বারবার যাচাই করে আউটের সিদ্ধান্ত দেন। দ্বিতীয় সেশনে নেমে ভক্তদের মুখে হাসি ফোটান তাসকিন আহমেদ। তাসকিনের করা অফ স্ট্যাম্পের বাইরের বলটায় খোঁচা দিয়ে বসেন Keacy Carty. Wicket keeper Liton Das লুফে নেন সহজ সেই ক্যাচটা। উল্লাস শুরু বোলার তাসকিনের। ওয়েস্ট ইন্ডিজকে চাপে ফেলে ৫৭ রানের মধ্যেই জোড়া উইকেট বাংলাদেশের দখলে। তাসকিনের পর ফের Taijul ইসলামের আঘাত। তাইজুলের সামনে বোকা বনে যান ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক ক্রেগ ব্রাথওয়েট। ব্রাথওয়েটের ব্যাটে লেগে ক্যাচের সম্ভাবনা, স্লিপে থাকা ফিল্ডার মাহমুদুল হাসান জয় দৌড়ে গিয়ে দারুণভাবে লুফে নেন ক্যাচটা। ৩ নম্বর উইকেটের দেখা পায় টাইগাররা। এই সময় উইকেটে আসা অ্যাথেনেজও দ্রুতই বিদায় নেন তাইজুলের বলে। অফসাইডে পিচ করিয়ে বিশাল একটা টার্ন, আর তাতেই ধরা ক্যারিবীয় ব্যাটার। বল আঘাত করে মিডল স্টাম্পে, উড়ে যায় বেলস। এদিকে উদযাপনে বাঁধনহারা Taijul ইসলাম। ১০৬ রানের মধ্যেই এক হালি উইকেট শিকার বাংলাদেশের।